বাংলাদেশের এমন এক জায়গা যেখানে লুকিয়ে আছে অনন্য এক স্বর্গ। বলছিলাম রাঙামাটির কথা। পাহাড়, লেক আর সবুজের যেন এক অপরূপ মেলনবন্ধন, যেখানে প্রকৃতি আর মানুষ মিলেমিশে এক নতুন গল্প বলে। আজ আমরা ঘুরে দেখব এই জায়গার প্রকৃত সৌন্দর্য, নদী, পাহাড় আর জীবনযাত্রার ছোঁয়া, এবং আমাদের চোখে দেখে নিতে রাঙামাটির সেই চিরচেনা রূপ। আজ আমাদের যাত্রাপথের সঙ্গী হানিফ পরিবহন। মতিঝিল থেকে আমাদের যাত্রা শুরু। গন্তব্য রাঙ্গামাটি রিজার্ভ বাজার। জনপ্রতি বাস ভাড়া আটশো চল্লিশ টাকা নন এসি এবং এসি বাসের ভাড়া পড়বে আঠারোশো টাকা। কুমিল্লার নূরজাহান হোটেলে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। যাত্রা বিরতি শেষ করে এবারে আমাদের গন্তব্য রাঙ্গামাটি রিজার্ভ বাজার। সকাল ছয়টা তিরিশ নাগাদ আমরা পৌঁছে গেলাম রাঙ্গামাটির রিজার্ভ বাজারে। এখানে বাস থেকে নামলেই হাতের কাছে অনেকগুলো খাবার হোটেল পাওয়া যায়। পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে সকালের নাস্তা করা সম্ভব। রিজার্ভ বাজার হতে পাঁচ থেকে সাত মিনিট হাঁটলেই চলে যাওয়া যায় ট্রলার ঘাটে। সেখান থেকে নৌকা রিজার্ভ করে যাওয়া যায় রাঙামাটির বিভিন্ন পর্যটন স্পটগুলোতে, যেমন নির্বাণনগর বৌদ্ধবিহার, আদিবাসী গ্রাম, শুভলং ঝর্না, পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ ইত্যাদি। Kaptai Lake শুধু একটা জলাশয় নয়, এটা এই জেলার প্রাণ। এখানকার মানুষের জীবনযাত্রা, ব্যবসা বাণিজ্য, এমনকি সংস্কৃতিও গড়ে উঠেছে এই লেককে কেন্দ্র করে। রাঙ্গামাটি মানে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এখানকার মানুষ, তাদের সৃষ্টি আর শিল্পই এই জায়গাকে বিশেষ করে তুলেছে। পাহাড়ি নারীদের হাতে বোনা তাঁতের কাপড় প্রতিটি রঙে যেন মিশে আছে পাহাড়ের এক অজানা গল্প।
কিছু কথা না বললেই নয়, বাংলাদেশে ভ্রমণের কথা আসলেই সবার প্রথমে উঠে আসে পার্বত্য জেলাগুলোর কথা, যেখানে বসবাস করে অসংখ্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন। তারা আমাদের কাছে যতটা বৈচিত্র্যময়, ঠিক ততটাই কঠিন তাদের জীবনযাত্রা। আমরা এমনই একজনের কাছ থেকে সংক্ষেপে তাদের অসুবিধার কিছু কথা জানার চেষ্টা করব।
আসলেই আমাদের পাহাড়ে যে জীবনযাত্রার মানটা অনেক ডিফিকাল্ট, তো এই অনেক কষ্ট করে আমাদের জীবনযাপন করতে হয়। তো সেই সুবাদে আমরা এখানে যে টুরিস্ট টুরিস্ট যে আছে অনেক বছর যাবৎ, সে হচ্ছে একটাও আমার সৌভাগ্য, আমাদের সবাদের গ্রামের সবার সৌভাগ্য। কেননা আমরা যে এই যে কাপড়গুলো দেখছেন, তো এগুলো তো স্বল্প স্বল্প লাভেই আমরা বিক্রি করি, কোনো মতেই যে আমরা জীবনযাপন করে নিই। তাই বলে যে কাপড়ের এই যে বিয়ের মধ্যে এতটা লাভ নাই, আসলে এমনি পাইকারি দরে বিক্রি করি। তো আসলে সব কিছু আমাদের যেই এখানে পাহাড়ে বেঁচে থাকাটা একটু কঠিন। তো শিক্ষার দিক দিয়েও কিছুটা আগের সেই অনেকটা কিছুটা আপনার অনেকটাই শিক্ষিত হয়েছে। তারপরেও যে আপনার তো আমাদের তো পাহাড়ি পাহাড়ি মানুষ, আমাদের তো অর্থ সংকটের সমস্যা, অর্থ সমস্যা এজন্য বেশি ছেলেদের পড়ালেখা করতে পারে না, যার ফলে হয়তো বেকার সমস্যা বেশি হয়।
যাই হোক, পাহাড়ি এই মানুষগুলোর জীবিকা নির্বাহের অন্যতম মাধ্যম হচ্ছে চাষাবাদ এবং পর্যটকদের মাধ্যমে। নৌকা যাত্রায় দুপুরবেলা আমাদের খাবার দাবারের ব্যবস্থা হলো ইয়ারিং রেস্টুরেন্টে। এখানে একটি কথা বলে রাখা ভালো, খাবার খাওয়ার কমপক্ষে এক থেকে দুই ঘন্টা আগে অর্ডার করতে হয়। অর্থাৎ আপনি এই রেস্টুরেন্টে অর্ডার দিয়ে তারপরে ঘুরতে যাবেন, এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর যখনই আসেন তারপর খাবার খেতে পারবেন। দিনের শেষে যখন পাহাড়ের আড়ালে সূর্য ডুবে যায়, রাঙ্গামাটি তখন যেন নতুন আলোয় জেগে ওঠে। এই জায়গা শুধু ভ্রমণ নয়, এটা একটা অনুভূতি যেটা হৃদয়ে থেকে যায় অনেক দিন। রাঙ্গামাটি আমাকে শিখিয়েছে, ভ্রমণ মানে শুধু জায়গা দেখা নয়, বরং মানুষ, সংস্কৃতি আর প্রকৃতিকে কাছ থেকে অনুভব করা। এটাই রাঙ্গামাটির সৌন্দর্য।